এই গুন্ডা বাহিনী, দেখ দেখ, এটাই হলো ফ্র্যাঙ্কলিনের বাড়ি। বাড়িটা ভালো করে চিনে রাখ, বুঝলি? ফ্র্যাঙ্কলিন আমার ছেলেকে, ও আমার ছেলেকে চর মেরে ও পাঠিয়ে দিয়েছে। আজকে ওর বদলা নিতে হবে, বুঝলি? তোরা সবাই রেডি তো?
হ্যাঁ বস, আজকে ফ্র্যাঙ্কলিনের একদম হাড্ডি গুড্ডি গুড়িয়ে মুড়িয়ে ভেঙে চুরে মেরে একদম আমরা শেষ করে দেবো বস।
একদম রেডি, একদম রেডি বস, একদম রেডি আমরা।
তুমি খালি আমার আমাদের পারমিশন দেবে বস, আমরা তাহলে ওকে আজকে শেষ করে দেবো।
ওই দেখ, নিজেকে কত হিরো মনে করে, কয়েকটা গাড়ি কিনে, হ্যাঁ কয়েকটা দামি দামি গাড়ি কিনেছে, হ্যাঁ, আর তারপরে নিজেকে খুব হিরো মনে করে, খুব হিরো মনে করে। আজকে ওর সমস্ত গাড়ি আমরা ব্লাস্ট করে দেবো। এই দেখ, এই লাল গাড়িটা, এই লাল গাড়িটা আর এই পিদ্দিসা একটা বাইক, এই দুটো আমরা ছেড়ে দিই, বুঝলি? এই লাল গাড়িটা আমরা নিয়ে চলে যাব, আর ওই পিদ্দিসা একটা ছোট বাইক ওটা ওর জন্য রেখে দেবো। হ্যাঁ, আর এখানে দেখ কতগুলো দামি দামি গাড়ি আছে, এইগুলোকে ব্লাস্ট করবো। লে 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 ভাই, দিয়েছি।
বস, একটা বুড়োকে দেখতে পাচ্ছি বস, ওই দেখো একটা বুড়ো যাচ্ছে বস।
ওটা কে আমিও ঠিক বুঝতে পারছি না, তবে দাঁড়া, তবে দাঁড়া, আমি আগে ব্লাস্ট করিনি সমস্ত ওর দামি দামি গাড়ি আজকে আজকে একদম সব তছনছ করে দেবো। দেখ দেখ, আর তোরা যে এতজন এসছিস, ও আজকে ভয়ই পেয়ে যাবে তোদের দেখে। লে লে ভাই, আর দাঁড়া, ওই বুড়োটা কে দাঁড়া সেটা আগে জানতে হবে। এই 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 তুমি কে? এই ফ্র্যাঙ্কলিন কই? এই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে তুমি কে?
আমি হলাম ফ্র্যাঙ্কলিনের বাবা, তোমরা কে এতজন? আরে ও ও ও ও, আমার ব্যথা লাগছে। আ আ আ আ।
দাঁড়া, তোদেরকেও মারবো। তোরা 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 হ্যাঁ দাঁড়িয়ে আছিস, তোরা মারছিস, মারতে পারছিস না বুড়োটাকে? হ্যাঁ, আর দাঁড়া, ফ্র্যাঙ্কলিনটা কই? আজকে ওকে আমাদের এই গরম, আমাদের গায়ে যত গরম আছে ওর এই তাপ দিয়ে ওকে মেরে ফেলবো। এ আয়, এখানে কি দেখছি এগুলো? উম, এ এখানে ব্রেড রয়েছে, আয় আয় আয়, সব খেয়ে নে, সবাই খেয়ে নে, সবাই মিলে ব্রেড ফ্রেড কিচ্ছু রাখবো না ওদের বাড়িতে, সমস্ত কিছু খাবো।
এই আমাকে এক পিস দে, আমাকে এক পিস দে, এই জেলিটা আমাকে দে, জেলিটা আমাকে দে।
ঠিক আছে ঠিক আছে, আর খেতে হবে না, চল। এই ফ্র্যাঙ্কলিন তুই কোথায় রে? বেরিয়ে আয়, দেখ তোকে মারার জন্য কে এসছে। দেখ, তুই আমার ছেলেটা সেদিন রাস্তা ভুলে তোদের বাড়িতে ঢুকেছিল আর তুই ওকে খুব মেরেছিস। কই তুই? দাঁড়া, তোদের ওখানে দেওয়াল টিভি না, দেওয়াল টিভি তোদের বের করছি। লে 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 ভাই, দেওয়াল টিভি। এই ফ্র্যাঙ্কলিন দাঁড়া, জিম ঘর, তোর এটা জিম ঘর। লে ভাই তোর কম্পিউটার একদম সব তছনছ করে দেবো। এই নেই রে, এই বুড়ো, বল তোর ছেলে কোথায়, তাহলে তোদের বাড়ি পুরো একদম আমরা উড়িয়ে দেবো।
ফ্র্যাঙ্কলিন বাড়িতে নেই, গাড়ি মডিফাই করতে গেছে, না হলে গাড়ি কিনতে গেছে, ও বাড়িতে নেই। তুমি আমাদের বাড়ি ঘর নষ্ট করো না, প্লিজ প্লিজ এরকম করো না, আমাকে ছেড়ে দাও। এই তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা চলে যাও।
ওই তো ফ্র্যাঙ্কলিনের মনে হচ্ছে কুকুর, আমার কুকুর হচ্ছে ভাই খুব পছন্দের। এই এই তোর নাম কি রে? এই তোর নাম কি?
বিউ বিউ, আমার নাম টমি, টমি, বিউ বিউ বিউ।
তা তুই কেমন আছিস? তুই ভালো আছিস তো টমি?
বিউ বিউ, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো নেই, আমি ভালো নেই। তোর মালিক, তোর মালিক ফ্র্যাঙ্কলিন কয়েকদিন আগে আমার বাচ্চাটাকে, আমার ছেলেটাকে ও খুব মেরেছিল। এই তোরা চেপে পড়। এই টমি, তুই ও এলে বলে দিস যে আমরা ভুতিয়া ঘরে আছি, ভুতিয়া ঘরে যেন আমাদের সঙ্গে পাঙ্গা করতে যায়, বুঝলি?
আমি আগে চাপতে দে না, আমাকে চাপতে দে, আমার
এই আমাকে চাপবো, আমি আমাকে তুই নাম রাখবি, আমার আমার চাপার কথা।
বউ বউ বউ, ঠিক আছে ঠিক আছে, আমি আমার ফ্র্যাঙ্কলিন মালিক আসলে আমি বলে দেব। বউ বউ বউ।
দেখ তোকে বলে রাখছি, তুই কিন্তু সত্যি সত্যি বলে দিস। তোর মালিকের গাড়ি নিয়ে গেলাম, আমি কুকুর ভালোবাসি বলেই কিন্তু কুকুরকে আমি মারলাম না, তোকে মারলাম না, নাহলে তোকে মেরে ফেলতাম, বুঝলি? ওই দেখ, ওই দেখ ট্রেন যাচ্ছে, এই তোরা ট্রেন দেখতে পাচ্ছিস? দেখ দেখ। আশা ছিল, ভালোবাসা ছিল। মামা, মামা গো, তোমারে আমি কিন্তু দেখো ধরতে পারিনি পারিনি কিন্তু তোমার দেখ আমি অনেক কাছে চলে আইছি মামা।
কিন্তু ভাগনা, এগুলো কি ভাগনা? আমার এখানে দামি দামি কতগুলো গাড়ি ছিল, দামি দামি গাড়িগুলো কি হলো ভাগনা? আমি তো একটাও দেখতে পাচ্ছি না, কে নিয়ে গেল? এই এ টমি, আমার গাড়িগুলো কে নিয়ে গেল? হ্যাঁ, এই আমার দামিগুলো গাড়ি, দামি দামি গাড়ি। হ্যাঁ
বউ বউ বউ, মালিক মালিক, লাভা টাইটান, লাভা টাইটান এসেছিল অনেক দলবল নিয়ে মালিক। বউ বউ বউ।
বাবা, বাবা বলছি তুমি তুমি ওই লাভা টাইটান এসে আমার গাড়িগুলো কি করলো? হ্যাঁ, সব কি ব্লাস্ট করে দিলো? হ্যাঁ, নাকি কি করলো? তুমি তুমি কিছু বলতে পারলে না ওদের? হ্যাঁ, তুমি আমাকে ফোন করতে পারলে না? এই বাপরে, আমার যে এত রাগ হচ্ছে, আমি আমি ওদের পেলে একদম শেষ করে দেবো। কিন্তু ওরা কেন আমাকে, আমার গাড়িগুলো কেন ইয়ে করলো, ব্লাস্ট করে দিল? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ও কেন গাড়িগুলো এরকম করে ইয়ে করলো, ফাটালো, ও গাড়িগুলো নষ্ট করেছে। তার কারণ একটা বাচ্চা ছেলে কয়েকদিন আগে এসেছিল না, ওই লাভা, লাভার মতো দেখতে, ওই বাচ্চা ছেলেটা রাস্তা হারিয়ে গেছিল। তারপরে ও আমাদের বাড়িতে ঢোকে, আমাদের বাড়ি ঢোকার আগে কয়েকটা গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে, বলে আমার বাবার নাম্বারে ফোন করে দাও, কিন্তু কেউ ওকে সাহায্য করে না। ও সবার কাছে জিজ্ঞাসা করে যে আমার বাবার মোবাইল নাম্বার এটা, আমার বাবার মোবাইল নাম্বারটা একটু কল করে দাও। কেউ ওকে কল করে দেয়নি। সেদিন সবাই ওকে তাড়িয়ে দিয়েছিল। তারপরে ও আমাদের বাড়িতে ঢুকেছিল, দিয়ে তারপরে কি করেছিল সেটা তো ওই তোরাই দেখ।
হে ভগবান, হে আল্লাহ, আমাকে কেউ সাহায্য করছে না, আমি রাস্তা হারিয়ে ফেলেছি। এখানে তো একটা বাড়ি দেখতে পাচ্ছি, বাবা এখানে তো একটা কুকুরের খাবারের জায়গা আর কুকুরের ঘর। ও বাবা, এখানে কত দামি দামি গাড়ি। আমি আমি এই গাড়িটা কি চালাতে পারবো? না, একবার একটু চালিয়ে দেখি তো এই গাড়িটা কিরকম চলে। উরি বাপরে, উ উ উ উ, ব্রেক লাগছে না। উ উ উ উ উ, আব্বা, ওরে বাপরে, আমি বেঁচে গেলাম, বেঁচে গেলাম। ও বাড়িতে কেউ আছো? এই তো আমি। এই এই কুকুর, তোদের বাড়িতে কেউ আছে রে? মালিক কেউ আছে? এই তোদের বাড়িতে কেউ আছে? এই বাড়িতে কেউ আছো?
এই বাইরে থেকে কে ডাকাডাকি করছো? এই বাইরে কে তুমি ডাকাডাকি করছো?
বলছি একটু বাইরে আসুন না। আরে কই, ভিতরে তো কেউ নেই। বলছি উপরে গিয়ে দেখি তো, একটু উপরে গিয়ে দেখি। এই বলছি তুমি তুমি একটু নিচে আসুন না, নিচে আসুন। বলছি বলছি একটু হেল্প করুন, আমার বাবার নাম্বারে একটু ফোন লাগিয়ে দিন না। আর বলছি আমি একটা অন্যায় করে ফেলেছি আপনাদের বাড়িতে, আপনার একটা গাড়ি আমি জলের নিচে ডুবিয়ে ফেলেছি, বুঝলেন?
কি তুই আমার গাড়ি, আমার কোন গাড়িটা তুই জলের মধ্যে ডুবালি? হ্যাঁ এই পিদ্দিসা, এই পিদ্দিসা ছেলে, হ্যাঁ আমার কোন গাড়িটা তুই জলের মধ্যে ডুবালি? দাঁড়া দেখি তো, এখানে গোল্ডেন থার, গোল্ডেন থার রয়েছে। ওরে বাপরে, আমার তুই সুপ্রা গাড়িটা, ওই এই এই তুই আমার সুপ্রা গাড়িটা তুই জলে ডুবিয়ে দিয়েছিস। এই এই ছেলে, এই ছেলে, যা বাড়ি যা, বাড়ি যা।
আমাকে মেরেছে, আমাকে মেরেছে, বাবাকে বলে দেব।
ও বুঝতে পারলাম গো, বুঝতে পারলাম। সেদিন সেই বাচ্চা ছেলেটা আমার গাড়িটা ডুবিয়ে দিয়েছিল, আজকে ওর বাবা এসছে আমাকে, হ্যাঁ আমাকে মারার জন্য। দাঁড়াও, আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু না করলে চলবে না। দাঁড়াও বাবা, আমাকে তো বদলা নিতে হবে। দাঁড়াও আমি ফোন করি। এই মোটু পাতলু, ইমিডিয়েট আমার কতগুলো গুন্ডা লাগবে বুঝলি? গুন্ডা তুই তাড়াতাড়ি ট্রেনে করে পাঠা, আমি স্টেশনে গেলাম বুঝলি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইমিডিয়েটলি, একদম যেন এক্ষুনি বুঝলি, আমি এক্ষুনি যাচ্ছি। রাখলাম, আমি আর ফোনে কথা বলতে পারছি না, তাড়াতাড়ি পাঠা।
আর শোন ফ্র্যাঙ্কলিন, তোর লাল গাড়িটা, লাল মহেন্দ্রা থার গাড়িটাও নিয়ে চলে গেছে, বুঝলি?
ভাগনা, এ হালকাট, এ হালকাট, আয় তাড়াতাড়ি আয়, চ চ, ঘরের মধ্যে আর বসে থাকলে হবে না, আমাদের গাড়ি নিয়ে চলে যায়। তুই ঘরের মধ্যে বসে বসে গেম খেলিস এখনো? গেমের দুনিয়া কাঁপানো ছাড়, গেমের দুনিয়া ছাড়, এখন চল আমাদের এখন। কিন্তু আমি যাব আমার ভাই, আমার দেখো গাড়ি নেই বাইরে একটাও, আমার এখান থেকে শুধু শুধু ভাই এখান থেকে মডিফাই গাড়ি নিতে হচ্ছে। দেখো আমার স্টক কমে যাচ্ছে ভাই। শিনচ্যান তাড়াতাড়ি চ, লাভা টাইটানকে আমি ছাড়ছি না, লাভা টাইটানকে যে করেই হোক আমি মেরে দেবো, মেরে ফেলবো। শিনচ্যান তুই যাবি কি? তুই গেলে চ, না গেলে না চ, আমারও তো আফসোস নেই বুঝলি। আমি আমার গুন্ডাগুলো আসুক, আমি এখন সোজা স্টেশনে চলে গেলাম। শিনচ্যান তুই বাড়িতেই থাক, তুই বাচ্চা ছেলে, তোর বয়স পাঁচ বছর, তুই বাড়িতে থাকলেই ভালো হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ভাই আমার মাথা একদম ফুল গরম হয়ে গেছে, একদম ফুল গরম হয়ে গেছে। কেননা ভাই আমার ভাই বাড়িতে এসে আমার দামি দামি ভাই ভাই আমার লাক্সারি কারগুলো ভাই, ও ওরে বাপরে, ভাই আমার লাক্সারি কারগুলো ভাই ব্লাস্ট করে দিয়েছে ভাই, আমার বাড়িতে এসে আমাকে ধমকে দিয়ে গেছে ভাই। তারপরে আমার একটা লাল গাড়ি নিয়ে চলে গেছে। ওই তো ট্রেন এসে গেছে, ওই তো ট্রেন, ওই তো ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই ভাই। মনে হচ্ছে এই ট্রেনে মোটু পাতলু মনে হচ্ছে গুন্ডা পাঠিয়ে দিয়েছে ভাই। ট্রেনের সামনে তো আমি দাঁড় করিয়ে দিলাম গাড়ি। এবার ভাই তাড়াতাড়ি স্টেশনে যাই। আরে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। ইস রে, আমার গাড়িটা একদম শেষ হয়ে গেল রে, আমার গাড়িটা মনে হচ্ছে শেষ হয়ে গেল। আরে ওই তো, ওই তো, ওই তো দেখতে পাচ্ছি, এই তো। এই তোমাদেরকে আমি অর্ডার করেছি, আমার নামই ফ্র্যাঙ্কলিন, আর তোমরা হলে আমার ডুপ্লিকেট, বুঝলে? তোমরা আজকে আমার হয়েই কাজ করবে। আর এই তো একটা গাড়ি পেয়ে গেছি, চলে আসো, এই গাড়িতে আগে ওঠো, এক এক করে উঠে পড়ো। আমি মোটু পাতলু চালাতো, আমাকে আগে উঠাও, আমাকে আগে উঠাও।
আমি আগে উঠবো, আমি আগে উঠবো দাদা, আমাকে আগে উঠতে দাও দাদা, আমি আগে, আমি বেশি মারপিট করতে পারবো দাদা।
দেখো আমি সবার আগে, আমি সবার আগে বসতে চাই, ভালো হবে না কিন্তু। What is this ভাই, এগুলো কি হচ্ছে? হ্যাঁ আমি সবাইকে নেব, আমি কাউকে ছেড়ে যাব না। আর তোরা এগুলো কি করছিস? হ্যাঁ আমি তোদেরকে মারপিট নিজেদের মধ্যে করতে আনিনি। হ্যাঁ তোদেরকে আমি এই এই তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো। হ্যাঁ এভাবেই উঠতে হবে, সবাই যেরকম করে উঠেছে তোমাকেও সেরকম করে উঠতে হবে।
রেল লাইন থেকে নিচে নাও, তাহলে আমি উঠছি। রেল লাইনের মধ্যে আমি উঠতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, ওনার আবার ভাই রেল লাইনের মধ্যে থাকলে উনি উঠতে পারবেন না। তো সে যাই হোক, তোমাদেরকে আমি এখন কিন্তু ভুতিয়া ঘরে নিয়ে যাব। ভুতিয়া ঘরে তোমরা ভয় পাবে না তো?
না না, একদম ভয় পাবো না।
কখনো না, কখনো না, আমরা ভয়ই পাই না, কাউকে ভয় পাই না।
ওই দেখো, ওই ট্রেনটাই করে তোমরা এসেছিলে, দেখেছো? আমাদের সিটিটা এখন কত সুন্দর হয়েছে। দাঁড়াও, আমাদের এখানে একটু অপেক্ষা করতে হবে, ট্রেনটা আগে যাক, ট্রেনটা না ক্রসিং হলে আমরা কি করে যাব। ওই দেখো, দেখতে পেয়েছো? ওইটা হচ্ছে আমাদের ভুতিয়া ঘর। ওই ঘরের মধ্যেই লাভা টাইটানরা এসেছে। আর আমার লাল গাড়িটা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না তো। আজকে লাভা টাইটানদের মেরে তোমাদেরকে সবাইকে মারতে হবে, বুঝলে? আরে আরে তোমরা কোথায় কোথায় ছিটকে চলে গেলে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই তোমরা তাড়াতাড়ি আসো, দৌড়ে দৌড়ে আসো। তোমরা এরকম করে ছিটকে যাও কেন? হ্যাঁ
ছিটকে
যে গেমটা
আমরা জানি না
না গেলে হয়,
বানিয়েছে তাকে বলো,
কেন আমরা ছিটকে যাই।
ছিটকালেই তো মজা।
যে গেম বানিয়েছে তাকে বলো।
ঠিক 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 ঠিক। তো সে যাই হোক, চল চল তোরা ভিতরে আয়, ভিতরে আয়। এই দেখ আমি এখানে শর্টগান নিয়ে নিলাম, কোনো নিচে তো কোথাও ইয়ে দেখতে পাচ্ছি না। এই তোরা পা আস্তে আস্তে ফেল, উপরে গুন্ডা নিশ্চয়ই রয়েছে, উপরে লাভা টাইটান নিশ্চয়ই রয়েছে, তোরা আস্তে আস্তে স্টেপ নে। এই বাইরে কতগুলো গাধা রয়েছে, গাধাগুলো এখনো আসতে পারলো না। এই আয় না তোরা ব্যাং। তোদেরকে মনে হচ্ছে ইনভাইট কার্ড দিয়ে আনতে হবে। হ্যাঁ তোরা এসেছিস মারপিট করতে, তোরা সেটাও করতে পারবি না, যা দেখতে পাচ্ছি তোদেরকে। শর্ট সাইড দে, এই সাইড দে বলছি।
হ্যাঁ, নিচে মনে হয় ফ্র্যাঙ্কলিন চলে এসছে। ফ্র্যাঙ্কলিন মনে হচ্ছে দু চারটা লোক নিয়ে এসছে, বুঝলে? এই তো, এই তো ফ্র্যাঙ্কলিন, এই ফ্র্যাঙ্কলিন, এই ফ্র্যাঙ্কলিন বন্দুক নিচে কর। আ, ফ্র্যাঙ্কলিন বন্দুক নিচে কর।
লাভা টাইটান আজকে তোদের শেষ দিন। লে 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 ভাই লে, আরে লাভা টাইটান লে, তোদের তোদের গরমের তাপে আমি থাকতে পারছি না এখানে, তোদের গরমের তাপে আমি থাকতে পারছি না। আরে গ্যাং ভালো, তোমরা তোরা কি করছিস? এই গ্যাং ভালো, তোদের ওরে বাপরে, ওদের গরম লাগছে বলে ওরা ভাই নিচে চলে গেছে। দেখো তো, লে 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 ভাই, তোদের কাউকে ছাড়বো না ভাই। আমাদের বাড়িতে গিয়ে আমার লাক্সারি আস ভাই, লাক্সারি কারগুলো ভাই সব কটা শেষ করে দিয়েছে ভাই। আমি কাউকে ছাড়বো না, ভাই দেখি এখানে আর কেউ আছে নাকি। ভাই এই কটা মাত্র, ও মাই গড ভাই এই কটা। ভাই ও শিট, ও মা নিচে তো আরো রয়েছে। ও বাবা গ্রেনি, ও বাবা গ্রেনির সঙ্গে আবার হাত মিলিয়েছে। লে ভাই লে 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 লাভা টাইটান, এই দূরে যা দূরে যা, তোর গরম লাগছে, আমার গায়ে গরম লাগছে। লে ভাই গরম গরম লাগছে তোদের, একদম দিয়ে দিলাম ভাই। ও ও শিট ভাই, এখানে তো আমাদেরও লোক মারা গেছে দু তিনটে। ও শিট, তো রিপ ভাই রিপ, আমাদেরও দু তিনটে লোক মারা গেছে ভাই রিপ। তো সে যাই হোক ভাই, এখন ভাই আমাদের কাজ হয়ে গেছে ভাই, আমরা বদলা নিয়ে নিয়েছি ভাই। তো তোমাদের কাছে ভাই ছোট্ট একটা অনুরোধ করবো ভাই, আমাদের এই ভিডিও তোমাদের কীরকম লাগলো ভাই, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের একটা নতুন চ্যানেল করতে আর Indian bike driving three ডির গেম প্লে খেলতে। তো ভাই তোমাদের জন্য তোমাদের জন্য আমি local gamer A I two point O নতুন ভাই ইউটিউব চ্যানেল করেছি ভাই। তো তোমরা ডিসক্রিপশনে ওই লিঙ্ক দেওয়া থাকলো ভাই, তোমরা ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে আমাদের নতুন চ্যানেলে যাও। আর ওই চ্যানেলেরগুলো ওই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো তোমরা দেখো ভাই, দেখো খুব মজাদার মজাদার ভিডিও দেওয়া রয়েছে। আর ভাই আমি ততক্ষণে এই গুন্ডা বাহিনীগুলোকে ভাই স্টেশনে পৌঁছে দিই, যাতে ওরা আবার সেই আবার ওদের বাড়িতে চলে যেতে পারে। তো ভাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তোমরা নতুন channel local gamer A I two point O ওই চ্যানেলে গিয়ে তোমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির গেম প্লেগুলো দেখতে থাকো। আর আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, রাখছি, আর কোনো কথা বলছি না। টাটা বন্ধুরা, বাই বাই।
টাটা বন্ধুরা, বাই বাই।